এখানে কি বিক্রি করতেছো? এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি? অর্জুন চাকমা। কি বিক্রি করো? কমলা। একটা কমলা নিয়ে আসো তো। তুমি এদিকে আসো বাবু, এদিকে আসো, এদিকে আসো।
পাকাটা নিয়ে আসো, পাকা।
তোমার নাম কি? হ্যাঁ, অ্যাকশন। তোমার বয়স কত? 7 বছর। এটা কই থেকে আনছো? বাড়ি থেকে। এটা পাহাড়ি পাহাড়ি কমলা। কত করে বিক্রি করো? 10 টাকা পিস। আমি যদি দাম না দেই, 5 টাকা দেই, 5 টাকা দিলে দেওয়া যাবো? দেওয়া যাবো না? কয় টাকা লাগবে এটা? 10 টাকাই লাগবো। আর কি বিক্রি করো? আখ। এটা অনেক মিষ্টি হবে। আচ্ছা সবুজ, এটা রাখো। তো গাইস, সাজেকের উদ্দেশ্যে যাচ্ছিলাম, আর সাজেক এখান থেকে আরো 4 কিলোমিটার সামনে। তো তোমার নাম কি বলছিলা? অর্জুন চাকমার সাথে দেখা হয়ে গেল। আর ও হলো ছোট্ট একটা বাসে, দেখি একটু দেখাও, ছোট্ট বাঁশ দিয়ে একটা ছোট্ট একটা দোকান বানাইছে। আর ওইখান থেকে হলো পাহাড়ি কমলা বিক্রি করে। আর আখ কিভাবে বিক্রি করো আখগুলো? কয় টাকা পিস? ওইটাও 10 টাকা পিস। আচ্ছা, এই নাও, আমি তোমাকে 50 টাকা দিলাম। খুশি? একটু হাসো, কই একটু হাসো, হাসি দেখি নাই তো, একটু হাসো। তো এই এদিকে এসো, এদিকে এসো। এই 50 টাকা দিয়ে কি করবা? এদিকে এসো। এই যে আমি তোমাকে 10 টাকার এখানে 40 টাকা বেশি দিলাম, এই টাকাটা দিয়ে কি করবা? হ্যাঁ, কি খাবা? আরো সামনে আসো, আমি তোমার কথা বুঝি না। কি করবা? ভাত খাবা? তাহলে লিচু খাবা? ও লিচু পাওয়া যায়? এই টাকা দিয়ে লিচু খাবা? তোমার আব্বু আম্মুকে দিবা না? দিবা না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, তো ছোট্ট ছোট্ট বাচ্চা, খুব মায়া লাগতেছিল, এই জন্য দাঁড়াইলাম তারা কি বিক্রি করতেছে। আর আমি 10 টাকার ওইখানে 50 টাকা দিলাম, তো ওরা সবাই অনেক খুশি। দেখছেন, 1000 টাকা দিলেও অনেকে খুশি হয় না।